সফিউদ্দিন সাহেব, আপনি একটু আসবেন, আমরা বরণ করে নেব পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি মহাশয়কে। প্রথমেই পুষ্পস্তবক দেবেন সফিউদ্দিন সাহেব, উত্তরীয় পড়াবেন বিশ্বনাথ। আসুন, আপনাকে সম্বর্ধিত করবেন শেখ সদরুদ্দিন লাইফ ফাউন্ডেশন। একটু হাততালি হোক সকলে।
জেলা সভাধিপতিকে কয়লা মাফিয়ার হাত দিয়ে সম্বর্ধনা দেওয়ার ভিডিও ভাইরাল হতেই শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। আসানসোলের জামুরিয়ায় রবিবার বিকেলে অনুষ্ঠিত এক গণবিবাহ অনুষ্ঠানের এক ভিডিও ভাইরাল হওয়াকে ঘিরে উত্তাল শিল্পাঞ্চলের রাজনীতি। ভাইরাল ভিডিওতে দেখা যায়, কয়লা মাফিয়া শেখ সদরুদ্দিন ফুলের তোড়া ও উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা দিচ্ছেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরিকে। জানা গেছে, প্রায় চার বছর ধরে চলতে থাকা কয়লা পাচার কাণ্ডে সিবিআইয়ের কাছে অভিযুক্ত শেখ শফিউদ্দিন নিয়মিত সিবিআই আদালতে হাজিরাও দেন। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার সিবিআই আদালতে সশরীরে হাজিরা দেওয়ার নির্দেশও রয়েছে তার বিরুদ্ধে। তার হাত থেকে জেলা পরিষদের সভাধিপতি এবং তৃণমূল নেতা বিশ্বনাথ বাউরির সম্বর্ধনা গ্রহণকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। এই প্রসঙ্গে কংগ্রেসের রাজ্য নেতা প্রসেনজিৎ পুইতন্ডি বলেন, এখানে প্রমাণিত যারা চুরি করে তারাই তৃণমূল করে। কয়লা, লোহা, বালি চোরদের টাকায় তৃণমূল নেতারা কম্বল বিলি করেন, গণবিবাহের অনুষ্ঠানও করেন। বিজেপির রাজ্য নেত্রী অগ্নিমিত্রা পাল বলেন, কয়লা কারবারিদের সঙ্গে তৃণমূল নেতাদের যোগাযোগ এতটাই, এটাই তার প্রমাণ। সিবিআইয়ের নামে থাকা কয়লা কারবারির কাছ থেকে জেলা পরিষদের সভাধিপতির সম্বর্ধনা নেওয়ার বিষয়টা সিবিআইকে খতিয়ে দেখা উচিত। যদিও তৃণমূল রাজ্য vice president V Sivadasan Dasu বিষয়টি না জানার কথা বলে এড়িয়ে গেলেও বিরোধীকে কটাক্ষ করতেও ছাড়েননি। তার দাবি, বিরোধীদের টিকে থাকতে হলে কিছু তো একটা বলতেই হবে। ভালো কাজের কথা ওরা বলেন না, ভালো কাজ দেখতেই পান না ওরা। এরই মধ্যে ভি শিবদাসন দাসু আরেকটাও কথা বলেন, শুধু তৃণমূলকে বললেই হবে, বিজেপির লোকেরা কি কয়লা চুরি করে না? তবে ভি শিবদাসন দাসুর কথায় আবারও প্রমাণিত, কয়লা চুরি হচ্ছে, তাতে তৃণমূলের লোক যেমন জড়িত, বিজেপিরও লোক জড়িত। ভি শিবদাসন দাসু এই কথাটাই বলে উঠলেন। শুধু কি তৃণমূলের লোক চুরি করছে, বিজেপির লোক চুরি করছে না? তার মানে শিল্পাঞ্চলে কয়লা চুরি হচ্ছে। সমগ্র রাজনৈতিক দলের কর্মী বা নেতারাও জড়িত আছে। বিজেপি তৃণমূল উভয়েই চুরি করছে কয়লা চুরি। এবার আপনারা শুনে নিন কংগ্রেস নেতা প্রসেনজিৎ পুইতন্ডি কি বললেন, বিজেপির বিধায়ক অগ্নিমিত্রা পাল কি বললেন, তার পরিপ্রেক্ষিতে তৃণমূলের রাজ্য vice president V Sivadasan Dasu কি বললেন, শুনে নিন গ্রামাঞ্চল শিল্পাঞ্চল খবরের চ্যানেলে।
যেখানে দেখা গেল কয়লা কাণ্ডে যাদের নাম রয়েছে চার্জশিটে, তাদের হাতে মালা নিচ্ছেন, তাদের হাতে সম্বর্ধনা নিচ্ছেন জেলা সভাধিপতি বিশ্বনাথ বাউরি। কি বলবেন?
আমি জানি না, বিশ্বনাথ বাউরিকে জিজ্ঞেস করতে হবে, আমি ভেতরে জানি না কিছু, আমি দেখি নেই না আমি জানি, আর জব দেখবে তব আমি বলবো।
যদি
ই আমার নলেজে আসি নেই, যে নলেজে আসবে তো আপনাকে আমি জবাব দেবো।
যদি এরকম কেউ করে থাকে তো এটা কি পার্টির ভাবমূর্তি কি?
নাই, আমি ম্যাটারে এখন বলতে চাই না, যে আমি জানি না, যে আপনার মুখ থেকে আমি শুনেছি, ও জানে যাবে, আগামীকাল পর্যন্ত জানে যাবে, আজ রাত্রে জানে যাবে।
বিজেপি বলছে আপনাদের এইরকম লোকের সঙ্গে ডাইরেক্ট সম্পর্কই আছে কয়লা যারা করে।
বিজেপি কথা কি নতুন করে বলছেন নাকি? কে বলেছে বিজেপি? বিজেপি কে বলেছেন?
অগ্নিমিত্রা পাল।
ও বাবা, তো কি বলবো আমি, এখন তো একটু বওয়াল পাকিয়ে বসে আছি, আবার একটু বওয়াল পাকাতে চায় না আমি। মানে একটু কথা বলবো ভাই, এই তো বিরোধী দল আছে না, তো বিরোধী দলে এরকম ডায়লগ থাকে, যাকে বলতে দিন না। আমরা যে চৌত্রিশ বরস বিরোধী দলে ছিল, তো আমরা তো রুলিং পার্টির বিরুদ্ধে এসে বেশি বলতাম, ঠিক আছে? তো আজকেও তৃণমূলের বিরুদ্ধে বলছেন, আর তো বলতে হবে। এই আমার যে বিধায়ক আছেন, যে অগ্নিমিত্রা পাল আছেন, যার ভুল নেই, যাকে বলতে হয় ও বলছে। বিরোধী রোল তো আপনাতে হয়, বিরোধী দলের একটু ভূমিকা আছে, তো যাকে করতে দিন না। আর বিরোধী দলের ডিউটি কি আছে? রুলিং পার্টির বিরুদ্ধে কথা বলার। ও রুলিং পার্টির বিরুদ্ধে বলছে, মগর বিরোধী দলকে এই বুঝতে হবে যে ভালো কাজ হচ্ছে তো ভালো কাজ খুবই সমর্থন করতে হবে। তো ভালো কাজে তো এরা সমর্থন করছে না। পশ্চিমবঙ্গে অত ভালো কাজ হচ্ছে, অত ভালো উন্নয়ন মমতাদি করে যাচ্ছে, এরা তো উন্নয়নের সমর্থনে একটা কথা বলতে যায় না। এইরকম কিছু নিউজ আছে, ও নিউজের সমর্থনে কথা বলছেন, এই তো নিউজের বিরুদ্ধে কথা বলছেন। আর এই নিজে পার্টিকে দেখতে হবে কি, নিজে পার্টির লোক, বিজেপির লোক, যার মধ্যে ইনভলভ আছে নেই, খালি তৃণমূলের লোক আছে নাকি? তৃণমূলের লোককে কেন বদনাম করছে? বিজেপির লোক করছে না এইসব ধান্দা? তৃণমূলকে তো বদনাম করছে।
যে ভিডিওটা ভাইরাল হয়েছে, আপনি কি প্রতিক্রিয়া সেটা আমাকে বলুন।
দেখুন দেখুন এটা তো আর নতুন জিনিস নয় যে তৃণমূল কংগ্রেসের সাথে কয়লা, বালি, লোহা, গরু যত রকম চোর হয় সব চোরেরই যোগাযোগ মানে সম্পূর্ণ, মানে একে অপরের পরিপূরক। বর্তমানে একটা কথা বাজারে চলছে যে এখন আর কেউ বলছে না যে তৃণমূল কংগ্রেস চোর, বলছে এখন আর কোনো চোর নেই যারা তৃণমূল করে না। এই যে শেখ সাদরুদ্দিনের কথা বলছেন যে পশ্চিম বর্ধমানের জেলা সভাধিপতিকে উত্তরীয় পড়াচ্ছে, মালা পড়াচ্ছে, এই যে এত এত কম্বল বিলি হচ্ছে, এ তো কয়লা চুরি বালি চুরির টাকায় তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে আর তৃণমূল নেতারা মঞ্চে উঠে বিলি করছে। এই যে গণবিবাহ, এখানেও দেখবেন ওই কয়লা চোরদের কাছ থেকে ধমকি দিয়ে টাকা নিয়েছে। তৃণমূল কংগ্রেসটাই চোরেদের আস্তাকুড়। তাই এই বিশ্বনাথ বাবুর সাথে আজকে এই কয়লা চোরকে দেখা গেল, যাকে দশ তারিখে সিবিআই এখানে আসানসোল কোর্টে ডেট আছে। এরকম আবার অনেক চোরকে দেখবেন যে রাত্রেবেলায় তৃণমূলের নেতা মন্ত্রীদের ঘরে গিয়ে বসে থাকছে, টাকার বান্ডিল পৌঁছাচ্ছে। তৃণমূল দলটা চোরে চোরে ভরে গেছে, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ।
দেখুন, আমরা বারবার বলছি যে ইলিগাল কয়লা পাচার কাণ্ডের সাথে তৃণমূল জড়িত, শাসক দল জড়িত, এবং পুলিশ আর প্রশাসনের মদত ছাড়া এই ধরনের ইলিগাল কয়লা পাচার করা সম্ভব নয়। তাই আজকে আমাদের একটি অনুষ্ঠানের ভিডিও যেটা দেখলাম, যেখানে কয়লা পাচার কাণ্ডে সিবিআই এর কাছে অভিযুক্ত শেখ সদরুদ্দিন, তার একটি প্রোগ্রামে তৃণমূলের পশ্চিম বর্ধমানের জেলার সভাধিপতি বিশ্বনাথ বাউরি মহাশয় সেখানে গিয়ে ফুলের তোড়া নিচ্ছেন, উত্তরীয় পড়ছেন তার হাত দিয়ে। এটা দেখতেই তো আমরা স্বাভাবিক, মানে এটাই তো স্বাভাবিক, এটাই তো এক্সপেক্টেড। আজকে বিনয় মিশ্রর ভাই বিবেক মিশ্র তিনি বলছেন যে তিনি যদি মুখ খোলেন তাহলে সরকার পড়ে যাবে। সুতরাং সরকার কিভাবে ইনভলভড এই কয়লা পাচার কাণ্ডে এবং যারা কয়লা পাচারকারী তাদের সঙ্গে, সেটা বাংলার মানুষ বুঝে গেছে। তাই আমি সিবিআই এর কাছে অনুরোধ করব, আজকের যে ছবি বাংলার মানুষের সামনে এসছে, আসানসোল জেলার মানুষের সামনে এসছে, সেটা সিবিআই ভালো করে খতিয়ে দেখুক যে হঠাৎ করে শাসক দলের সভাধিপতি সিবিআই এর পাচার কাণ্ডে যার নাম রয়েছে তার একটি অনুষ্ঠানে গিয়ে ফুলের তোড়া নিচ্ছেন, তার মানে এটার কি মিনিং বা কতদূর তাদের মধ্যে এই গঠবন্ধন, সেটা আমি সিবিআই কে বলবো এটা দেখার জন্য।